প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের নবম দশম শ্রেণীর একটা সেট নিয়ে আলোচনা করব। আমি Shahin Ahmed, Ambition High School সহকারী শিক্ষক। দেখো, আমি তোমাদের অনুশীলনী একে নবম দশম শ্রেণী অনুশীলনী একের নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমি দুইটা সেট লিখে রাখছি। এর পূর্ববর্তী ক্লাসে আমি তোমাদের আলোচনা করছিলাম তালি সেট দুইভাবে হয়, একটা তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আজকে আমি তোমাদের তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করে এটা নিয়ে তোমাদের আমি আলোচনা করব। আশা করি তোমরা সবাই উপকৃত হবা। দেখো, আমি বোর্ডে দুটো অঙ্ক লিখে রাখছি। এ সমান x belongs to N is to S square less than nine এবং এক্স কিউব গ্রেটার দেন একশো তিরিশ। দেখো, এই দুটো অঙ্কে নিচের অঙ্কটা হচ্ছে, আমি একটা অঙ্ক তোমাদের করে দেব, বাকি অঙ্কটা আশা করি তোমরা করতে পারবা। এখন দেখো, এই অঙ্কগুলাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে অনেক স্যারেরা বা অনেক গাইড আছে বাজারে, যে গাইডগুলাতে খুব বড় করে অঙ্কগুলো থাকে। আমি তোমাদের খুব ছোট্ট কইরা এমনকি সহজ পদ্ধতিতে কিভাবে অঙ্কটা করা যায় এই পদ্ধতিটা আমি তোমাদের আলোচনা করব। দেখো তোমরা আমাদের দেখো এখানে দুইটা শর্ত দেওয়া আছে, এ একটা শর্ত, এ একটা শর্ত, একটা শর্ত, একটা শর্ত, দুইটা। নিচেরটাও দেখো সেম আমাকেও দুইটা শর্ত দেওয়া আছে। প্রথমটা আছে S square greater than nine, এখানে গ্রেটার দেন আর লেস দেন। একটু একটু বোর্ডের দিকে তাকাও, এই চিহ্ন যেটা এটাকে বলে গ্রেটার দেন, গ্রেটার দেন। এই চিহ্নটা এটাকে বলে লেস দেন, লেস দেন। এই গ্রেটার দেন আর লেস দেনে যদি তোমরা জানা থাকো ভালো, যদি না জানো আমি তোমাদের একটু দেখাই দিই। গ্রেটার দেনের এদিকে হা করা আছে, এইদিকে থাকে বড় সংখ্যা, তাহলে অটোমেটিক ওইদিকে কি ছোট, এদিকে ছোট। সেম এইদিকে বড় সংখ্যা, এইদিকে ছোট সংখ্যা। তার মানে আমরা সিক্স সেভেন বা এইটের ছাত্রদের এভাবে বোঝাই, যেদিকে আকরা থাকে ওইদিকে বড় সংখ্যা থাকে। এটা দেখো এদিকে হা করা, এজন্য এটা এদিকে বড় সংখ্যা। আবার এটা এইদিকে হা করা, এদিকে কি সংখ্যা, বড় সংখ্যা। এখন দেখো আমরা এই যে যে শর্তটা লিখছি যে S square greater than nine, এ দ্বারা বোঝাইছে এই এক্স এর মান নয় থেকে বড়, এক্স এর মান নয় থেকে বড়। কি করলে স্কোয়ার করলে। অর্থাৎ কোন কোন সংখ্যার এই সেট অঙ্ক আইলেই তুমি চিন্তা করবা এর আশেপাশে কি করছে এদিকে লাভ নেই, আমার হলো এক্স এর মান বাই করতে হবে। কি এর মান বাই করতে হবে? এক্স এর মান বাই করতে হবে। তাহলে এক্স এর মান কি কইছে? স্কোয়ার করলে নয় থেকে বড়। আবার দেখো স্কোয়ার করলে নয় থেকে কি বড়, তাহলে এটারে আমরা এভাবে সাজাইতে পারি। দেখো খেয়াল করে, এ সমান X belongs to N is to S square greater than nine. এই শর্তটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করবো? আটকেই হেলাম। আটকাই হেলার পরে এই যে একটা এবং আছে দেখো, এই যে এবং, এই এবং এর পরিবর্তে সবসময় একটা ইন্টারসেকশন হবে, এবং এর পরিবর্তে একটা ইন্টারসেকশন। তারপর আবার X belongs to N is to X cube less than one thirty. অর্থাৎ আমরা এ দ্বারা বুঝলাম যে আমাকে যদি দুইটা শর্ত থাকে, এই দুইটা শর্তরে প্রথম শর্তটা লেখা সেকেন্ড ব্র্যাকেট আটকাই দিবা, এবং এর পরিবর্তে সবসময় একটা ইন্টারসেকশন দিবা। এই ইন্টারসেকশন ইউনিয়ন নিয়ে আমাদের আমার পূর্ববর্তী ক্লাসে একটা আলোচনা আছে, তোমরা দেখো। তারপরে আবার এই শর্তটি লিখে এই ধারের শর্তটি লিখবা। এখন দেখো সমান, খুব সহজ, কোন কোন সংখ্যারে স্কোয়ার করলে, কোন কোন সংখ্যারে স্কোয়ার করলে নয় থেকে কি হবে বড়। তাহলে আমরা যদি এখানে একের স্কোয়ার করি, এক একে কত হয়? এক, তার মানে এক কি নয় থেকে ছোট, তাহলে এক নিতে পার নিতে পারবো না। দুইয়ের যদি স্কোয়ার করি, দুই দোকানে কত হয়? চার, নয় থেকে ছোট, দুইও নিতে পারবো না। যদি আমরা তিনের স্কোয়ার করি, তিন তিরিখা কত? নয়, নয়ের সমান হইছে, নয় নিতে বলে নাই। চারের যদি স্কোয়ার করি, চার চারে ষোলো, তার মানে নয় থেকে কি বড়, তার মানে চার নিতে পারবো। সেম পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচে কত? পঁচিশ, তার মানে পঁচিশও নয় থেকে বড়, পাঁচে নিতে পারবো। এরপর থেকে যত সংখ্যা আছে সব সংখ্যাই কি বর্গ করলে নয় থেকে কি হইব? বড়, অর্থাৎ স্কোয়ার করলে নয় থেকে বড়। এজন্য আমরা ডট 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 দিয়ে রাখছি, তোমরা এরকম চার পাঁচটা নিয়ে ডট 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 দিয়ে রাখবা। এই ইন্টারসেকশনের ইন্টারসেকশন, সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট, এই শর্তটা কি করছে দেখো দি, X cube less than one thirty, অর্থাৎ একশো তিরিশ। তার মানে কোন কোন সংখ্যারে তিন গুণ করলে, কোন কোন সংখ্যারে তিন গুণ করলে একশো তিরিশ থেকে ছোট হবে। আমি আবার রিপিট করি, কোন কোন সংখ্যারে তিন গুণ করলে একশো তিরিশ থেকে ছোট হবে। তাহলে আমরা জানি একের যদি তিন গুণ করি এক, দুইয়ের তিন গুণ করলে আট, তিনের তিন গুণ করলে সাতাশ, চারের তিন গুণ করলে চৌষট্টি, পাঁচের তিন গুণ করলে একশো পঁচিশ, ছয়ের তিন গুণ করলে দুইশো ষোলো, বেশি হয়ে যায়, আমরা বেশিটা নিতে পারবো না, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম।
তারপরে দেখো এই দুইটার মধ্যে মিল আছে কি কি সংখ্যা, এই ইন্টারসেকশন দ্বারা বোঝায় মিল। মিল আছে কি কি? দেখো চার পাঁচ চার পাঁচ মিল আছে, তার মানে আমরা নেব চার পাঁচ, বাস। এই আমাদের একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল। খুব সহজ নিয়ম, আমি তোমাদের আবার একটু রিভিশন দিচ্ছি। আমরা প্রথম শর্তটারে আগে লিখব এবং এর পরিবর্তে একটা ইন্টারসেকশন দেব, আবার এই দিকের শর্তটা লিখে এটার সাথে এটা জুড়ে দেব। এখন এই অঙ্কটার দিকে যদি তাকাই, কোন কোন সংখ্যারে স্কোয়ার করলে নয় থেকে বড় হইব, তাহলে আমরা জানি চার পাঁচ ছয় সাত আট নয় দশ আর যা আছে সবই কি নয় থেকে বড় স্কোয়ার করলে। ইন্টারসেকশন ইন্টারসেকশন তিন গুণ করলে কোন কোন সংখ্যারে তিন গুণ করলে একশো তিরিশ থেকে ছোট হইব, তাহলে কোন কোন সংখ্যারে তিন গুণ করলে একশো তিরিশ থেকে ছোট হইব, আমরা লিখছি এক দুই তিন চার পাঁচ ছয়ের তিন গুণ করলে দুশো ষোলো হয়ে যায়। দুশো ষোলো আমাকে নিতে বলে নাই, কইছে একশো তিরিশের ছোট, তাহলে এই কটা সংখ্যা হলো। এখন এই দুটার মধ্যে মিল আছে কি কি? মিল আছে চার পাঁচ চার পাঁচ, মিলেটা নিলাম, আমাদের অঙ্ক হয়ে গেল। সেম আমি যদি পরের অঙ্কটা নিয়ে তোমাদের আলোচনা করি বা পরের অঙ্কটা একটু সমাধান করে দিই, দেখো লিখলাম আমরা বি সমান x belongs to N is to x cube greater than পনেরো এবং এর পরিবর্তে একটা intersection x belongs to N is to x cube less than দুইশো বিশ। দেখো এই অঙ্কটাও আমি প্রথম শর্ত শর্তটা লিখে ইন্টারসেকশন দিছি, দ্বিতীয় শর্তটা আবার লিখছি। এটা দ্বারা দুঃখিত এই জায়গায় স্কোয়ার হবে, এটা দ্বারা কি বুঝাইলো, কোন কোন সংখ্যারে স্কোয়ার করলে পনেরো থেকে বড় হইব। এর আগে আসলো নয় থেকে বড়, এবার আছে কি পনেরো থেকে বড়। তা দেখি আমরা কোন কোন সংখ্যার স্কোয়ার করলে পনেরো থেকে বড় হইব। যেমন আমরা তিনের স্কোয়ার করলে তিন তিরিখা নয়, চারের স্কোয়ার করলে চার চারে ষোলো, তার মানে পনেরো থেকে বড় হয়ে গেছে। তার মানে চার পাঁচ ছয় সাত dot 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 ইন্টারসেকশনের intersection. তিন গুণ করলে দুশো তিরিশ থেকে কি হইব ছোট, তাই দুশো বিশ থেকে ছোট। দেখি আমরা এক দুই তিন চার পাঁচের তিন গুণ করলে একশো পঁচিশ, ছয়ের তিন গুণ করলে দুইশো ষোলো, সাতের তিন গুণ করলে দুইশো তিনশো তেতাল্লিশ হয়ে যায়, ওটা বড় হয়ে যায়, ওটা নিতে পারবো না।
এখন দেখো এই দুটার মধ্যে মিল কি কি আছে, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় নিয়ে গেলাম আমরা, চার পাঁচ ছয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়। দুটো শর্ত থাকলে এইভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়। যদি আমাদের একটা শর্ত থাকে তাহলে আমরা কিভাবে করবো একটু দেখো, দেখা যায় না। যদি আমাদের একটা শর্ত থাকে, দেখো তিন নম্বর অঙ্কে আমি যদি লিখি সি সমান x belongs to N is to, এটা দিলাম, এরকম সংখ্যা যদি থাকে তাহলে আমরা কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এটা কোনো ঝামেলাই নেই, একবারে বলছে এই এই ধারের শর্তটা যদি আমরা না ধরি তাহলে কি বুঝাইলো, এক্স এর মান দুই থেকে বড়, এক্স এর মান দুই থেকে বড়। এ ধারাটা যদি আটকে দেই, এক্স এর মান সাত থেকে ছোট, কারণ ওইদিকে আকরা বড় সংখ্যা, তাহলে সাত বড় হইলে অবশ্যই এক্স কি ছোট, তাহলে এক্স এর মান সাত থেকে ছোট। এ ধারাটা আটকে দেই, এক্স এর মান দুই থেকে বড়, কারণ এদিকে আকরা, তাই যদি পুরোটা ছাড়াই দেই এক্স এর মান দুই থেকে বড় সাত থেকে কি ছোট, তাই দুই থেকে বড় সাত থেকে ছোট কি কি সংখ্যা আছে, তিন চার পাঁচ ছয়। শেষ হয়ে গেল আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ। যদি এরকম না থাকে, এরকম থাকে x belongs to N is to x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং এই যে দেখো, এটা যদি তোমার তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়, এনে বলছে এক্স মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কারে কয়? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখানে কি বলছে, সেম ওইটার মতো, দুই থেকে বড় নয় থেকে ছোট, দুই থেকে বড় নয় থেকে ছোট। মৌলিক সংখ্যা কি কি আছে? তো দুই থেকে বড় নয় থেকে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে? তিন পাঁচ সাত। বাস হয়ে গেল আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ। তারপরে যদি আমাদের এরকম বলে ই সমান x belongs to N is to এটা বলে। এটা দ্বারা কি বুঝবো আমরা? এক্স এর মান তিন থেকে বড় অথবা তিনের সমান, পাঁচ থেকে ছোট অথবা পাঁচের সমান। এইটা দ্বারা বোঝায় তুমি এই সমানটাও নিতে পারবা। এখন সমানটা কিভাবে নিব? তিন চার পাঁচ, তার মানে আমি পাঁচও নিতে পারবো, কারণ এই যে দেখো একটা দাগ দেওয়া আছে, এই দাগটার কারণে আমরা এই পাঁচও নিতে পারবো। তাহলে তিন থেকে বড় অথবা সমান, পাঁচ থেকে ছোট অথবা পাঁচের সমান, তাই তিন চার পাঁচ, বাস শেষ হয়ে গেল আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এখন আমি আশা করি তোমরা খুব সহজেই এই তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবা। তোমাদের অনুশীলনী দুইয়ের যে কয়টা অঙ্ক আছে খুব সহজেই সমাধান করতে পারবা। ধন্যবাদ তোমাদের সকলকে।